December মানেই হলো চারপাশে শুধু কেক আর কেক, হোক বা সে পেস্ট্রি কেক, হোক বা সে বেকারি কেক, যেদিকে তাকাও শুধু কেক। আমিও তাই বানিয়ে ফেলেছি অনেক দিনের ইচ্ছার আমার একটা বাটার স্কচ কেক, যার ক্যারামেল তৈরি থেকে cake decoration A to Z share করেছি এই ছোট্ট ভিডিওতে। সকলকে অনুরোধ করব ভিডিওটা না টেনে পুরোটা দেখার ও শেষে একটা কমেন্ট করে যাওয়ার, যাতে পরের ভিডিও করতে আমি অনেকটা বেশি উৎসাহিত পাই। আমি যদি পারি না শিখে শুধুমাত্র ভিডিও দেখে কেক বানাতে, আপনারাও পারবেন যদি ভিডিও ফলো করেন। বাটারস্কচ কেক বানানোর জন্য প্রথমেই আগে কেক বেসটাকে তৈরি করে নেব। তার জন্য এখানে নিলাম এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা, তিন চামচ মতন গুঁড়ো দুধ ও এক কাপের সামান্য একটু কম গুঁড়ো চিনি। দুবার চালনির সাহায্যে খুব ভালো করে চেলে নিয়েছি সমস্ত উপকরণগুলো, যাতে ভেতরে কোনো চিনি দানা টানা না থাকে। একটু মিশিয়ে নিলাম। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ মতন কুকিং অয়েল, সাদা তেল, বা এক্ষেত্রে কেউ বাটার ব্যবহার করতে পারেন, কম করে পঞ্চাশ গ্রাম বাটার। অল্প অল্প করে জল দিয়ে, যেহেতু লিকুইড দুধ থাকলে আমি লিকুইড দুধ দিতাম, দুধ নেই বলে আমি কিন্তু জল দিয়েই বেশিরভাগই এই সময় কেকগুলো করে থাকি। অল্প অল্প করে জল নিচ্ছি। আমি এক কাপ জল নিয়েছিলাম, এখানে আমার অল্প অল্প করে জল দিয়ে একদম একটা খুব বেশি পাতলা না, আবার একদম ঘন নয়, ঠিক এরকম একটা মোটা থকথকো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম তার মধ্যে চার ড্রপ মতন ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও এক মিনিট মিশিয়ে এখন এটাকে রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সেই ফাঁকে তৈরি করে নিয়েছিলাম কেক টিন। কেক টিনের মধ্যে একটা বাটার পেপার দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আবারও ব্যাটারটাকে মিশিয়ে ঢেলে দিলাম কেক টিনের মধ্যে। সেই ফাঁকে কিন্তু আমি গ্যাসে একটা ডেচকি বসিয়ে দিয়েছিলাম ফ্রি হিট করার জন্য, পাঁচ মিনিটের জন্য হাই হিটে। ওপরে যে বাবলগুলো উঠেছিল কাঁটা চামচের সাহায্যে সেটাকে একটু ঠিক করে দিলাম। একটা ডেচকির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে হাই হিট পাঁচ মিনিট এটাকে বেক করে নিয়েছি। নিয়ে এখন বসিয়ে দিলাম কেকের বাটি দিয়ে এখন এটাকে একদম লো টু মিডিয়ামে কুড়ি মিনিটের জন্য বেকড হতে দেবো। আধা ঘন্টা পর একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি ভেতরে কোনো কাঁচা আছে কিনা। একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। সময়টা কিন্তু কম বেশি লাগতেই পারে। ঢাকা দিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। সেই ফাঁকে আমি আগেই বানিয়ে নিয়েছি বাদাম চাকতি, যেটা আমাদের আজকে বাটার স্কচের মেন কাজ করবে। আর একটা মেন জিনিস হলো ক্যারামেল। তার জন্য এখানে আপনি হুইপ ক্রিম বা ফ্রেশ ক্রিম দুটোই ব্যবহার করতে পারেন। ফ্রেশ ক্রিম নেই ঘরে, হুইপ ক্রিম ছিল কেকের জন্য, আমি সেটাই ব্যবহার করছি। এক কাপ হুইপ ক্রিম হালকা একটুখানি আমি মেল্ট হতে দিয়েছি গরমে। এক কাপ চিনি দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখেছিলাম ততক্ষণ পর্যন্ত আমি এটাতে হাত দিইনি যতক্ষণ না চিনিটা একদম মেল্ট হয়ে গেছে। চিনিটা মেল্ট হয়ে কালার ছেড়ে এসেছে রং, সেই ফাঁকে দিয়ে দিয়েছি প্রায় তিন চামচ মতন বাটার।
ও এখন দিয়ে দিলাম এর মধ্যে মেল্ট করে রাখা হুইপ ক্রিম। দিয়ে কন্টিনিউ এটাকে নাড়তে থাকতে হবে, না হলে একটা চিনির মিশ্রণের চিনির মধ্যে আর হুইপ ক্রিমের যে একটা দলা পাকে সেটা কিন্তু থেকে যাবে। দশ মিনিট মতন মিডিয়াম আছে খুব ভালো করে এখন ক্যারামেলটাকে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন নয়, এরকম পর্যায়ে গ্যাসটাকে এখন বন্ধ করে দিলাম। হালকা ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে আমি ক্যারামেলটাকে ছেঁকে নেব। নিয়ে নিয়েছি একটা চালনি। ক্যারামেল কিন্তু যত বেশি ঠান্ডা হবে তত বেশি ঘন হয়ে যায়, তাই যদি মনে হয় খুব বেশি ক্যারামেল ঘন হয়ে গেছে সেক্ষেত্রে আবারও একদম গ্যাসের ফ্লেমটাকে লো রেখে একটু বসিয়ে দেবেন গ্যাসে, আবার নর্মাল হয়ে যাবে। আর না হলে একটু হুইপ ক্রিম গরম করে বা যদি দুধ থাকে দুধ গরম করে ক্যারামেলের মধ্যে দিয়ে দিলে কিন্তু এটাকে হালকা একটু পাতলা করে নিতে পারেন। একদম পুরো সিল্কি পারফেক্ট কেকের জন্য ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন এটাকে রেখে দিচ্ছি। সন্ধ্যে টাইম হয়ে গেছে, এখন কেক ডেকোরেশনের পালা। তার জন্য এখানে এক কাপ হুইপ ক্রিম নিয়েছি। আমি কিন্তু হুইপ ক্রিমটা মাত্র দু এক মিনিট আগেই বের করে রেখেছিলাম, তাতেই মেল্ট হয়ে গেছে। আমি যেহেতু ডিসেম্বরের একদম প্রথমের দিকের কেকটা বানাচ্ছি, তাই তখনও খুব বেশি ঠান্ডা ছিল না, যার জন্য খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছিলো। প্রায় আমার ফিলিপসের বিটার, ফিলিপসের বিটারে এটাতে তিন মতন পয়েন্টে দিয়ে আমি প্রায় তিন মিনিট মতন খুব ভালোভাবে বিট করে নিয়েছি ক্রিমটাকে। নিয়ে এখন তিন চামচ মতন দিয়ে দিলাম এর মধ্যে ক্যারামেল। দিয়ে এখন এটাকে আবারও বিট করে নেবো একদম স্টিকি বিট হওয়া পর্যন্ত। মাঝে দিয়ে দিলাম একটু food colour, yellow food colour, gel colour. এটা কেউ যদি চান দিতেও পারেন নাও পারেন, যেহেতু আমি বাটারস্কচ বানাচ্ছি তার জন্য একটুখানি হালকা একটা ইয়েলোস ভাব চাইছিলাম। ব্যাস হয়ে গেছে। একদম স্টিকি করে নিয়েছি ক্রিমটাকে, কারণ না হলে একটু পরে ক্রিম মেল্ট হয়ে যাবে, যেহেতু খুব বেশি ঠান্ডা নেই। এখন আপনাদের দেখাই কেকটা কেমন হয়েছে। কেকটা কিন্তু একদম পারফেক্ট বেকড হয়েছে। মানে কেকের চার পাশটা যদি দেখেন খুব ভালো করে খেয়াল করেন, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, যার জন্য একটু ফাস্ট করতে হয়। একদম দারুণ হয়েছে এগলেস কিন্তু এই কেক, কেউ বলতেই পারবে না যে এটা এগলেস কেক, এতটা সফট হয়েছে। প্রথম পার্টটাকে দেবো একদম শেষে, আমি দু পাটে করে নিচ্ছি, সামান্য একটু বোর্ডের ওপরেই ডাইরেক্ট করে নিচ্ছি ক্রিম দিয়ে। এখন এটাকে কেকটা বসিয়ে দিয়েছি, কেকের বেসটা প্রথম পার্টটা দিয়ে এখন হাফ চামচ চিনি প্রায় এক কাপের জলের মধ্যে খুব ভালো করে গুলে নিয়েছিলাম, নিয়ে এখন সেটাকে দিয়ে খুব ভালো করে সুগার সিরাপ দিয়ে কেকটাকে ভিজিয়ে নিলাম। প্রথম লেয়ারে ক্রিমটা সুন্দর করে দিয়ে আমি কভার করে নেব। প্রথম প্রথম যারা কেক একদম ঘরে প্রথম প্রথম প্র্যাকটিস করেন, আমি নিজেও বলছি, আমি নিজে এত বছর ধরে কেক বানাচ্ছি, মানে প্রায় আজ তিন চার বছর হতে চললো, এখনও আমার কিন্তু এই ডেকোরেশন করতে অনেকটাই অসুবিধা হয়। তাই এটা কোনো ব্যাপার না, নিজেরা ঘরের জন্য করবেন, তাই এটাতে কিন্তু কোনো সমস্যা নয়। ক্রিম দিয়ে ভালোভাবে ডেকোরেশন করে দিয়ে দিয়েছি ওপরে ক্যারামেল, ও শেষে দিয়ে দিয়েছি বাদামের এই, এটাকে ঠিক কি বলে আমি জানি না, আমরা বাদাম চাকতি বলে কিনি দোকান থেকে, সেটাকেই গুঁড়ো করে নিয়েছি।
দিয়ে দিলাম এবার লাস্টের পার্টটা ওপরে দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন ক্রিম দিয়ে এটাকে আবারও ডেকোরেশন করে নেব। কেকের ভিডিও আমার চ্যানেলে আপনারা আগেও অনেক পেয়ে যাবেন, তাই এটাতে খুব বেশি আর ডেকোরেশনটা শেয়ার করলাম না। একটা প্যাচুলার যে কেক টুলসের সাথে এসেছিলো বোর্ড, সেই বোর্ডে জিগজ্যাগ বোর্ড দিয়ে সাইডটাকে একটুখানি ডিজাইন করে নিয়েছি, নিয়ে ওপরে দিয়ে দিচ্ছি এখন ক্যারামেল। ক্যারামেলটা অনেকক্ষণ বাইরে রয়েছে, সেক্ষেত্রে প্রায় অনেকটাই বেশি দেখুন আবার নরম হয়ে এসেছে, বা বলতে পারেন পাতলা হয়ে এসেছে, যার জন্য আমার বেশ অনেকটা গলে গেছিলো বলে আবার আমি কেকটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি ক্যারামেল, হালকা একটু শক্ত হয়ে এসেছে। এবার যে কেকের অবশিষ্ট যে ক্রিমটুক ছিল সেটা দিয়ে একটু ডেকোরেশন করে নেব। ক্রিমটা দেখেই বুঝতে পারছেন যে অনেকটাই বেশি নরম হয়ে এসেছে। ওই যে বললাম ডিসেম্বরের একদম প্রথমের দিকের করছি, তখনও খুব বেশি ঠান্ডা পড়েনি, যার জন্য ক্রিম বাইরে যতক্ষণই রাখছিলাম গলে যাচ্ছিলো। ওপর থেকে দিয়ে দিলাম সেই যে বাদাম গুঁড়িয়ে রেখেছিলাম, যেটা বাটারস্কচ ফিল আনবে সেটা। খুব সিম্পলের মধ্যে বাড়িতে জন্মদিন হোক বা অন্নপ্রাশন বা বাচ্চারা যদি একটু বায়না করেন এগলেস, এইভাবে কেক কিন্তু আপনি বাড়িতে বানিয়ে বাচ্চাদের দিতেই পারেন। ঘরেই তৈরি করে নিতে পারেন সমস্ত উপকরণ, যে কোনো কেক এইভাবেই বাড়িতে বানিয়ে দিতে পারেন। ভেতরটা এবার আপনাদের দেখায়, দুটো পার্টে করেছি দেখুন, একদম পারফেক্ট। আর কেকের টেস্ট সম্বন্ধে কী বলবো, প্রতিবার আমার বোন বলে ভালো হয়েছে, তাই সেই ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করলাম।